ইজিজাদা তোহাসিদ্দিক সাহেবের উদ্যোগে আমরা এত সুন্দর একটা বাগানে বসে আছি এর জন্য আমি শুকরিয়া আদায় করি মোজাদ জামানের দরবারে আমার বয়োজ্যেষ্ঠ পীর ভাই ইসমাইল সাহেব এখানে ছিলেন আমি মঞ্চে যারা আছেন কারি সাহেব আমার আন্তরিক সালাম এবং মোবারকবাদ জানাই আপনাদের সকলের অন্তরের অন্তরের স্থল থেকে আমার সালাম মুবারকবাদ জানাই ভাইয়ের সঙ্গে আমার অনেক দিনের সম্পর্ক যেহেতু আমরা মোজাদ জামানের সিলসিলা আমরা কিছু ভাবি না মানি না আমরা ফুরফুরাকে মানি কিন্তু আর কাউকে মানি না নিশ্চয়ই সবাইকে মানি তবে ফুরপুরা জামানের সিলসিলা হিসেবে আমরা তার প্রিয় আমাদের বয়োজ্যেষ্ঠ পীরদের আমরা শ্রদ্ধা করি তার মধ্যে আমার তহা ভাই উনি যেভাবে সমাজের খিদমত করছেন এবং ইসলামের যেভাবে খিদমত করছেন আমি আমরা সকলে আল্লাহর কাছে দোয়া করি তার দ্বারা একটা ইসলামের পরিপূর্ণ গৃহীত হোক এই যে মাদ্রাসা মুসলিম রসুল বলেছেন সমস্ত নরনারীকে এলেম শিক্ষা করা ফরজ সেই এলেম শিক্ষার কারিগর এলেম শিক্ষার কারখানা তৈরি করা হয় সেখানে তো আপনারা সকলেই দোয়া করবেন এবং আমরা সকলেই দোয়া করি যখন কোরআন শরীফ নাজেল হয়েছিল প্রথমে বলেছে এক রাজি খেলা পড়ো পড়ার কথা বলা হয়েছিল না পড়লে আমরা পিছিয়ে যেতে হয় আজকে ভারতবর্ষের পরিস্থিতি আসাম থেকে যিনি এসছেন তিনি জানেন ভালো ইসলামকে কোথায় বিপন্ন করবার চেষ্টা করছে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা মাথা উঁচু করে যদি ইসলামের ঝানটা তুলে পাড়াতে পারি আমরা সব মহান আল্লাহর কাছে এই দোয়া করি যে আমাদের দিয়ে আল্লাহ আমাদের ইসলামকে বাঁচিয়ে রাখুক আমরাই আমরা ইসলামের খিদমত্ধার হতে পারি সবাই বলুন আল্লাহ আমিন আমাদের দোয়াজ আল্লাহ কবুল করেন আমরা সবাই সুস্থভাবে থাকতে পারি আমরা মাথা উঁচু করে ইসলামের কথা বলতে পারি এটাই আমার সবথেকে বড়ো কামনা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আলহামদুলিল্লাহ এই মানজুরকে আল্লাহ কায়েম করুক আর জাহান্নামে জান্নাতের দিন কে আমাদের দিন যেন এই ছবিটা আমরা আল্লাহর আরশেম আল্লাহ যেন আমরা দেখতে পাই যে আমরা যেই শরিক হয়েছিলাম সেই শরীকে হিসাবে ওসিলা হিসেবে একটা নাজাতের ওসিলা যেন আল্লাহ হয়ে যায় কারণ আমরা মহাপাপী আমরা কাপ করি সবসময় আমরা ভালো কাজ থেকে বিরত থাকি তাই আল্লাহ যেন আমাদের নাজাতের ওসিলা হয়ে যায় এরকম একটা মজলিস সবাই বলুন আল্লাহ আমিন ববি হাকিম সাহেব আসছে ওনাকে বলবে পলিটিক্যাল লিডার কেন কেন তোর বাপকে না নিয়ে আসিস বলে ভালো হয় না নাকি অনেকে বলে পলিটিক্যাল মানে খুঁজ খুঁজবে পশ্চিম বাংলা দ্বিতীয় ব্যক্তি উনি আসবেন খুব কাঁচা কাঁচা এসে গেছে আমি পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রীর কাছে স্বয়ং নিজে দাবি করেছি রেকর্ডিং করে আমি পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রীর কাছে নিজে দাবি করেছি আর পরশুদিনে গিয়েছিলাম জালাল পরশুদিনে পরশুদিনে ববে হাকিম সাহেবের কাছে দাবি করে এসেছি পূর্ব মিনু আসছেন এই যে হাজি নুরুম সাহ আছে হজ কমিটির চেয়ারম্যান করার জন্য আবেদন করে তিনি একবার ছিলেন থাকার পরে হাদির সাফ সব উপকৃত হয়েছে তারপরেও উপকৃত হয় না বলবো না কিন্তু আমরা আবার চাই হাদির সাহকে আপনার কি হাদি সাফের চেয়ারম্যান চান সকলে হাত তুলে দেখান সবাই চান তো হাটটা না পাচ্ছেন কি হলো হ্যাঁ যদি বলে এক লাখ টাকা দেবো চান তখন হাই সাহেব চেয়ারম্যান চান তো হাত তুলে দেখান আমি আবেদন করেছি আপনাদের সামনে রেখে আবার আবেদন করি ইনশাআল্লাহ হাই সাহেবকে কিছু বলার জন্য আসসালামু আলাইকুম আম্মাবাদ আমার পির্জাদা তহাসিদ্দিক সাহেবের উদ্যোগে আমরা এত সুন্দর একটা বাগানে বসে আছি এর জন্য আমি শুকরিয়া আদায় করি মোজাদে জামানের দরবারে আমার বয়োজ্যেষ্ঠ পীর ভাই ইসমাইল সাহেব এখানে ছিলেন আমি মঞ্চে যারা আছেন কারি সাহেব সবকে আমার আন্তরিক সালাম এবং মোবারকবাদ জানাই আপনাদের সকলের অন্তরের অন্তরের স্থল থেকে আমার সালাম মোবারকবাদ জানাই ভাইয়ের সঙ্গে আমার অনেক দিনের সম্পর্ক যেহেতু আমরা জামানের সিলসিলা আমরা কিছু ভাবি না মনি না আমরা ফুলপুরাকে মানি কিন্তু আর কাউকে মানি না নিশ্চয়ই সবাইকে মানি তবে সিলসিলা হিসেবে আমরা তার প্রিয় আমাদের বয়োজ্যেষ্ঠ পীরদের আমরা শ্রদ্ধা করি তার মধ্যে আমার তহ ভাই উনি যেভাবে সমাজের খিদমত করছেন এবং ইসলামের যেভাবে খিদমত করছেন আমি আমরা সকলেই আল্লাহর কাছে দোয়া করি তার দ্বারা একটা ইসলামের পরিপূর্ণ হিসেবে গৃহীত হোক এই যে মাদ্রাসা আলা কুল্ল মুসলিম আতিন রসুল বলেছেন সমস্ত নরনারীকে এলেম শিক্ষা করার ফরজ সেই এলেম শিক্ষার কারিগর এলেম শিক্ষার কারখানা তৈরি করা হয় সেখানে তো আপনারা সকলে দোয়া করবেন এবং আমরা সকলেই দোয়া করি যখন কোরআন শরীফ নাজেল হয়েছিল প্রথমে বিকেলাজ খেলা পড়ো পড়ার কথা বলা হয়েছিল না পড়লে আমরা পিছিয়ে যেতে হয় আজকে ভারতবর্ষের পরিস্থিতি আসাম থেকে যিনি এসছেন তিনি জানেন ভালো ইসলামকে কোথায় বিপন্ন করবার চেষ্টা করছে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা মাথা উঁচু করে যদি ইসলামের পাতে পারি আমরা সব মহান আল্লাহর কাছে এই দোয়া করি যে আমাদের দিয়ে আল্লাহ আমাদের ইসলামকে বাঁচিয়ে রাখুক আমরাই আমরা ইসলামের খিদমতদার হতে পারি সবাই বলুন আল্লাহ আমিন আমাদের দোয়া যেন আল্লাহ কবুল করেন আমরা সবাই সুস্থভাবে থাকতে পারি আমরা মাথা উঁচু করে ইসলামের কথা বলতে পারি এটাই আমার সবথেকে বড়ো কামনা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আলহামদুলিল্লাহ এই মানজুকে আল্লাহ কায়েম করুক আর নামে জান্নাতের দিন কে আমাদের দিন যেন এই ছবিটা আমরা আল্লাহর আরশেম আল্লাহ যেন আমরা দেখতে পাই যে আমরা যেই শরিক হয়েছিলাম সেই শরীকে হিসাবে ওসিলা হিসেবে একটা নাজাতের ওসিলা যেন আল্লাহ হয়ে যায় কারণ আমরা মহাপাপী আমরা কাপ করি সব সময় আমরা ভালো কাজ থেকে বিরত থাকি তাই আল্লাহ যেন আমাদের নাজাতের ওসিলা হয়ে যায় এরকম একটা মজলিস সবাই বলুন আল্লাহ আমিন